এই দেখো, এই দুটো নারকল আর এটা হচ্ছে তাল। চলো এই তালটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি বানাবো। এই যে তালটা পুরো ছাড়ানো হয়ে গেছে। এই এবার চুবড়িটাতে করে উপর করে এবার এইটাতে কাওয়া হবে। এই দেখো তালের আঁটি থেকে এই যে গোড়া গোড়া করা হয়েছে, এইগুলো খেতে খুব ভালো লাগে। আগে ছোটোবেলা অনেক খেতাম, এখন আর খাই না। তো আজকে আবার খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। তালটা খুব মিষ্টি আর খুব গন্ধ বেরিয়েছে। হ্যালো বন্ধুরা, এই যে নারকোল দিয়ে ছাই তৈরি করে ফেলেছি। আর এই যে আমি পিঠে তৈরি করছি। এটা কিসের পিঠে? তালের পিঠে তৈরি করছি। এই যে দুথালা পিঠে আমার তৈরি হয়ে গেছে, এইটাই লাস্ট, এটা করলেই শেষ। এবারে জল গরম বসিয়ে দেবো, দিয়ে পিঠেটা দিয়ে। এই যে এই ব্যাটারটা তৈরি করে ফেলেছি, এইটা দিয়ে কি করব বলো তো? তালের ফুলুরি। চলো, এই যে পিঠে তৈরি হয়ে গেছে। এই দেখো তালের পিঠে, আর এটা হচ্ছে তালের ফুলুরি। তো শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের বানিয়ে শেষ করলাম।